আজকে সকালটা না পুরো একদম উলাল্লা, পুরো মোগাম্বো খুশুয়া টাইপের ফিল হচ্ছে। দেখো বাপু, এখন আমার না জীবনে খাওয়া আর ঘুম ছাড়া বড় কিছু চাওয়া পাওয়ার আর কিচ্ছু নেই। কালকে রাত থেকে টিপি টিপি বর্ষা পানি হচ্ছে, আর আজকে সকালটা দেখেছো কি সুন্দর। শুধু সকাল দেখালাম না, সুন্দর একটা কাঁঠালও দেখিয়ে দিলাম, এটা কিন্তু আমাদের গাছের কাঁঠাল। চলো, বৃষ্টি পড়ছে বলে তো আর শুয়ে থাকলে হবে না, রন্ধন করতে হবে। ওই চোখটা খুলেই অফিস ঘরে জয়েন করলাম। আর আজকে অফিস ঘর জয়েন করেছি কটায় জানো? 6:30টায়, অনেক লেট ফাইন দিয়ে। বেশি লেট ফাইন না, মাত্র 15 মিনিট, 6:15তেই এই মোটামুটি অফিস ঘর জয়েন করি। তো যাই হোক, কাটিং দা আলু অ্যান্ড করিং দা রন্ধন। আর আমার ওই যে ডেচকিটা, ওটার দিকে তাকিও না, প্রিন্টিং মিস্টেক ভেবে চোখ থেকে ডিলিট করে দিও, একেবারে সিলেক্ট করে ডিলিট। Because এইটা না আমার বড় প্রিয়, অনেকবার বলেছি। এটা মাত্র 50 টাকার হচ্ছে ইয়ে কি বলে ডেচকি। আর এইটা কিন্তু আমি পেয়েছি চুল দিয়ে, কোনো টাকা পয়সা না, টাকা দিয়ে নিলে অবশ্য 50 টাকা। এর জন্য মায়া বড্ড বেশি। কি বলতো, বিয়ের পরে সংসারের জিনিস করলে না সে যেরকমই হোক তার প্রতি মায়া একটু বেশিই হয়। তো চলো চাল টাল ভালো করে ধুয়ে ধায়ে দিয়ে ভাত বসিয়ে দিই অন্নপূর্ণার নাম নিয়ে, তারপরে আরও সবজি কাটবো।
এই বৃষ্টিটা মনে হয় শুধু আমাদের এখানে না, সর্বত্রই বৃষ্টিটা হচ্ছে। আর এই বৃষ্টি পড়েছে বলেই কিন্তু ভেবো না এত ঠান্ডা লেগেছে সর্বানিদির, যে সর্বানিদি একেবারে ফুল হাতা নাইটিতে একেবারে ফুল ফর্মে চলে এসছে। না গো, ঠান্ডা লাগেনি, এই বৃষ্টিতে ঠান্ডা লাগে না। ঘর পর্যন্ত এখনো ঠান্ডা গিয়ে পৌঁছায়নি। হ্যাঁ, বারান্দাটা বেশ ঠান্ডা লাগছে, কিন্তু আমার ঘর যা গোডাউনের অবস্থা এখনও এই মানে একেবারে ঝিরিঝিরিভাবে হচ্ছে তো বৃষ্টি, তো এই বৃষ্টির এমন ক্ষমতা নেই যে আমার গোডাউনের মধ্যে একটু ঠান্ডা ঢোকায়। তো সে যাক, একটু ঠান্ডা আছে, মিথ্যা কথা বলে লাভ নেই। যেখানে দুটো ফ্যান চালিয়েও গরম লাগতো, ঘেমে যেতাম, সেখানে দুটো ফ্যান চালিয়ে বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে। তাই বলে আবার চাপা দিয়ে শুতে হবে সেরকম না। অনেক দিন ধরেই না এই আশাতে ছিলাম বেশ একটু বৃষ্টি হবে, আমার ঘর তো খুব গরম। তোমাদের কি বলবো, দেখো বুঝতে পারছো কি, আমার ক্যামেরায় ধরা হয়তো যাবে না, ভীষণ ঘামাচি হয়েছে, ভীষণ, মানে একদিকে জ্বালা দেয় একদিকে চুলকায়, খুব খারাপ পরিস্থিতি। আর দেখতে তো মানে কি বলবো, একেবারে ক্যাথা স্টিচের কাজ হয়ে গেছে আমার সারা শরীরে। তো যাই হোক, ভেবেছিলাম ঘুমোবো, কিন্তু ঘুম হয়নি। আমাদের পাশেই একজন দাদা মারা গেছেন, মানে আমার ভাসুর হয় আর কি সম্পর্কে। তো ওই দাদাদের সাথে না আমাদের বেশ ক্লোজ সম্পর্কই ছিল, কারণ ওদের কোনো অনুষ্ঠান হোক যাই হোক আগে আমাদের ডাকতো, আবার আমাদের কিছু হলেও ওদের ডাকতাম। আমার প্রিয়দর্শিনীর অন্নপ্রাশনে দেখেছিলে একটা মেয়ে আমাকে সাজিয়ে দিচ্ছিল, ওর বাবা মারা গেছে। তো যাই হোক, তোমাদের দাদা গেছিলো শ্মশানে। আর কেউ মারা গেলে একটা কান্নাকাটি ঘুম হয়, ঘুম টুম কিচ্ছু হয়নি। এমনকি আমার ছোট পুচকিটাও ঘুমোচ্ছে না, দেবাগ্নিও ঘুমোচ্ছে না, বারবার বলছে জেঠু ওই করতো সেই করতো। আর আমরা মা মেয়ে গল্প করছি, তারপর একটা অভ্যাস হয়ে যায় দেখবে যে একটা খাটে আমরা চারজন ঘুমোই। বিশেষ করে প্রিয়দর্শিনী দেবাগ্নি দুজনেই একটু বাবা ঘেঁষা। মা যতই ডিউটি দিক, বাবা এসে যে হাফ ডিউটি দেয়, হাফ ডিউটিও ঠিক না, ওই 10-15 মিনিট যে ওদের সাথে সময় কাটায় রাত্রিবেলা, এটাই ওদের কাছে অনেক। বাবা অনেক ক্লোজ, এমনিতেই মেয়েরা বাবা ঘেঁষা হয়। তো বাবাকে দেখতে পাচ্ছে না, বাপ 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 করছে আর জেগে থাকছে, ঘুমোচ্ছে না। পুরো তখন বাজে 3:30, তোমাদের দাদা এসে গেছে 3টে, কিন্তু সব কাজ মিটিয়ে ঘরে ঢুকতে ঢুকতে 3:30। 3:30-র সময় আমরা দুটো বাচ্চা নিয়ে ঘুমিয়েছি, প্রিয়দর্শিনী ঘুমিয়েছে, দেবাগ্নিও ঘুমিয়েছে। আর আমার তো সকাল সকাল উঠতেই হবে, কিছু করার নেই। চলো খেয়ে নিই, এই যে অফিস ঘরেই রেখে দিই, নাহলে ভুলে যায়। এটা না খেলে হবে না, এটা খেয়ে নিলাম ব্যাস, গোডাউন ফুল। এবার সারাদিন চরকি নাচন নাচলাম, চলবে। ওষুধ প্রায় শেষ আমার।
চলো আজকে সয়াবিন রান্না হবে। আলুগুলো আগেই সেদ্ধ করে নিয়েছি, আলুটা আগে সরিয়ে নিই, তারপরে আমি সয়াবিনটা সেদ্ধ করতে দেবো। সয়াবিনটা সেদ্ধ হয়ে গেলে ওটারও জল ঝরিয়ে নেব, আর করব ঢ্যাঁড়সের সর্ষে। তো চলো ঢ্যাঁড়সগুলো ভালো করে ধুয়ে নিই। আর অনেকেই বলে ঢ্যাঁড়স ভালো লাগে না, কিন্তু আমি বাপু খুব পছন্দ করি ঢ্যাঁড়স। আগে একসময় নাক সিটকাতাম, এখন ঢ্যাঁড়স আর কচু আমার প্রিয়, শুধু ভালো লাগে বলে না, ওই যে মুখের মধ্যে দিলে আমার কত করে গিলে ফেললাম, খেতে বেশি সময় লাগে না। তো যাই হোক, আর এই দেখো তোমাদের দাদা স্নান করতে যাচ্ছে, তাকেও তো যতই বৃষ্টি হোক, সে বেচারা বেসরকারি কর্মচারী, তাকে তো কাজে যেতেই হবে, টাইম মতোই যাচ্ছে। তো চলো আমিও আমার টাইম মতন রান্নাবান্না সব কমপ্লিট করে রাখি। আর আমার ঘরের অবস্থা দেখেছো, এদিকে এটা ঝুলছে, সেদিকে সেটা ঝুলছে, বড়টা এখনও ঘুমোচ্ছে, ঘুমোক বেচারা।
চল, টিপ টিপ বৃষ্টি পড়ছে, জোরে বাইক চালালে আর ভিজবে না, কিটো পরেই যাও।
এই জামাটা তোমাদের দাদা প্রায় 1-1.5 ঘন্টা ধরে একেবারে সেজে গুজে ওয়েট করছে, লগ্ন বয়ে যাচ্ছে, ট্রেন চলে যাচ্ছে, তবু বৃষ্টি আর থামে না। অবশেষে একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এই যে প্যাকেটটার মধ্যে একটা জামা দিয়ে দিলাম, ভিজে যাই ভিজে যাক। তারপরে কিটো পরেই সে বেচারা চলে গেল। আমিও ঘরটা মুছে নিলাম, নিয়ে প্রিয়দর্শিনীকে আগে স্নান করে নিলাম, নিয়ে মেকআপ টেকআপ করে দিলাম। মেয়ে আমার মেকআপ করতে একদম ভালোবাসে না, দেবাগ্নিও সেম, কিচ্ছু মুখে মাখানো যেত না, টিপ পর্যন্ত পরানো যেত না। এখন মেয়ে আমার আয়না সুন্দরী, গলায় সবসময় মাদুলি করে আয়না ঝুলিয়ে রাখলে সে বাঁচে। আয়না দিয়ে 14 বার মুখ দেখবে আর 14 বার এটা ওটা মুখে ঘষবে, কত কিছু যে এক্সপেরিমেন্ট মুখের মধ্যে হয় তার ঠিক নেই। তো চলো এদিকের কাজটা মিটলো, বাদবাকি কাজটাও সারতে হবে। তো জামা কাপড়গুলোও কেচে নিয়ে এসেছি। আজকের বাপু আমি ভরসা পাইনি ক্যামেরা খান নিয়ে এই বৃষ্টির মধ্যে video করার।
তো চলো এইখানেই জল ঝরুক, জল পড়ুক, পিছলে পড়ুক, যাই পড়ুক, এই বারান্দাতেই দড়ি টাঙিয়ে একেবারে শুকোতে দিয়ে দিয়েছি। দেখো পবনদেব, একটু হালকা হালকা বইও কিন্তু আমার এগুলো শুকানোর ব্যবস্থা করো, নাহলে কিন্তু মেয়েটাকে নিয়ে বিপদে পড়ে যাবো। অনেক জামা আছে কিন্তু।